আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবারও একটা নতুন সোফা সেটের ভিডিও নিয়ে। chittagong segun কাঠের হচ্ছে এই sofa set. আমরা ভিডিও স্ক্রিনে যেই মডেলটা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর একটি sofa set. এটা সম্পূর্ণ সুইট ভেলভেট ফেব্রিক এবং ব্যাক সাইডে কিন্তু এলো শেড ব্যবহার করা আছে। তারপর হচ্ছে বালিশের ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার, সেগুন কাঠের মধ্যে সলিড ফোমের একটি sofa set. 2 2 1 5 সিটের। যারা 5 সিটের সোফা নিতে যাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে রেডি স্টক থেকে এই মডেলটা সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর একটি প্রোডাক্ট, ফেব্রিকেরটা কিন্তু কালারটা অনেক সুন্দর। আর বালিশগুলো হচ্ছে ওয়াশেবল, আপনারা নিজেরাই বাসায় বসে এগুলো পরিষ্কার করে নিতে পারবেন। আপনি যদি চান যে কালার কাস্টমাইজ করবেন, সেক্ষেত্রে কিন্তু কালার কাস্টমাইজ করে অর্ডার করে সময় দিয়ে নিতে পারবেন, অথবা রেডি স্টক থেকেই সেম এই ডিজাইনটাই নিতে পারবেন। আমাদের পেজে যে নাম্বারগুলো দেওয়া আছে, প্রতিটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। ভিডিও কল দিয়ে দেখে দেন অর্ডারটা কনফার্ম করে দিতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডার্চ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক56 হচ্ছে হোল্ডিং নাম্বার।